মাছ মাংস
এটা কবেকার রান্না করে পলিথিনের ভিতর করে এইভাবে এইভাবে করে রেখে দিয়েছেন, কি অবস্থা আপনার?
স্যুপ, এই স্যুপ রান্না করে স্যুপ।
এটা কি জিনিস আপনারাই বলেন, কি জিনিস এটা?
ম্যাম, এটা প্যাকেটের ভিতরে ছিল, তখন ঢালার পরে তো ফালাই দেওয়া হয়।
তাই আপনি কি এই প্রতিষ্ঠানের?
এই যে বালু, এটাই এক
আমি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি মনিটরিংয়ে। ওই হোটেল আর এই হোটেল কি একই? আপনাদের রান্নাঘরটা আমরা একটু দেখতে যাচ্ছি। এটাই আপনাদের রান্নাঘর না? আচ্ছা, এটা এখন রাখেন একটু। এই মশলাপাতিগুলো কি এরকম খোলাই থাকে সব সময়?
না, আটকানো থাকে রাইতে, মানে যাওয়ার সময় আটকে দিয়ে যায়।
হ্যাঁ, তো ঢাকনাগুলো দেখান, যে ঢাকনা দিয়ে যেগুলো মুখ আছে আর কি, সেগুলো যেগুলো দিয়ে আপনি ঢেকে রাখেন সেগুলো দেখান।
মুখগুলো দেখাও।
আপনি যদি সত্যি কথা বলে থাকেন যে এগুলো ঢেকে রাখেন, তাহলে ঢাকনাটা দেখাবেন। এই গ্যাসের চুলা আর এইগুলোতে রান্না করেন, তাই তো?
রান্না এগুলো তো করে মূলত যখন একবারে গ্যাসের প্রবলেম হয় জরুরি।
এই লবণটা কি লবণ?
না না, উপরে রান্না ফ্রিজ উপরে, ওখানে হচ্ছে থাকে আমাদের
এই ফ্রিজ আছে না আপনার?
আচ্ছা
সেই ফ্রিজটা কোথায়?
উপরে আছে।
উপরে। ও, এখানে সব কাটা টাটা সব কিছু হয়। আপনার ওখানে যে অ্যারারুটটা পেলাম, খোলা অ্যারারুট তো মানুষকে খাওয়ানো যায় না, উনি নিজেই বলেছেন এটা অ্যারারুট।
ভাই একটু সরে।
এই দেখেন রান্না করা মাছ মাংস
এটা কবেকার রান্না করে পলিথিনের ভিতর করে এইভাবে এইভাবে করে রেখে দিয়েছেন, কি অবস্থা আপনার?
স্যুপ, এই স্যুপ রান্না করে স্যুপ।
হ্যাঁ, স্যুপ, স্যুপ না, এটা কি জিনিস?
হ্যাঁ স্যুপ।
মুরগির স্যুপ। কবেকার এগুলো?
এটা আজকের এই সকালে বিক্রি যেটা করছি, বিক্রি শেষের পরে 12টার পরে এগুলো।
তা আপনি রান্না করা খাবার খোলা অবস্থাতে এইভাবে কাঁচা জিনিসের সাথে রাখতে পারেন না, পারেন?
না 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 ঠিক
রাখা কি ঠিক? আপনার কি মনে হয় আপনি যেভাবে রেখেছেন এটা ঠিক পদ্ধতিতে আছে?
না,
এটার কি অবস্থা? একদম খোলা, কবেকার ডাল কে জানে। আর এই যে আপনি অ্যারারুট যেটা,
আজকের আপু আমাদের আসলে যেটা বলতেছেন ঠিক আছে, আমাদের রং আছে যে ঢাকা নাই, এটা ঠিক আছে, কিন্তু এগুলো হচ্ছে 12টার মধ্যে নিয়ে আসে।
হুম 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 আপনার এই কাঁচা খাবারের থেকে এইটা তো দূষিত হয়ে যাবে রান্না করা খাবার, সেই রান্না করা খাবার আর আপনি এগুলো যে জমিয়ে রেখেছেন, এটা আগের দিনের খাবার খাওয়ার জন্য তো আসলে রেস্টুরেন্টে সবাই আসে না, তাই না?
ঠিক আছে, এটা আমরা ঢাকি রাখতেছি। আপু আমি আপনাকে একটা কথা, প্যাকেটের মধ্যেই ছিল।
টাটকা খাবে। হুম হুম হুম
এটা ব্যাগের মধ্যে থাকলে আপনার এটা ব্যবহার করতে পারেন খাবার
ঢালার পরে তো দেখে না, প্যাকেটে ফালাই দিই।
এটা কি জিনিস আপনারাই বলেন, কি জিনিস এটা?
ম্যাম, এটা প্যাকেটের ভিতরে ছিল, তখন ঢালার পরে তো ফালাই দেওয়া হয়।
তাই
এই যে বালু, এটাই এক কথা বালু যে ইয়ের মধ্যে থাকে না,
তা এই লবণ যদি আপনি খাওয়ান তাহলে কি অবস্থা আপনি বলেন তো? আর আপনি এই যে কৌটার একটারও ঢাকনা নেই, ঢাকনা না থাকলে তো তেলাপোকা তো অবশ্যই এর ভিতরে ঢুকবে, ঢুকবে না?
কি সবচেয়ে সস্তা লবণ হলো মানুষের খাওয়া লবণ।
একটাও ঢাকনা দেখাতে পারেননি।
ঢাকনা কই আমি খাইছি।
ঢাকনা কোথায়?
আপনার রাইতে যে ডিউটি করেন।
ঢাকনা রাতে দিতে পারলে আপনি দেখান।
রাইতে যে ডিউটি করে ও কি বাসায় নিয়ে যায়?
আছে কিছু?
ওটা তো নাই, উঠায় নিয়ে গেছে, ওইটা দেখে বানাবো।
শোনেন, আপনার এখানে দুই ধরনের অপরাধ ঘটেছে। মূল্যের তালিকা প্রদর্শন না করা। আপনি যা যা আইটেম মানুষকে খাওয়ান, আমরা রান্নাঘরে অনেক রকম আইটেম পেয়েছি, মাছ মাংস থেকে শুরু করে অন্যান্য অনেক আইটেম পেয়েছি, সেই তার মূল্য তালিকা আপনি দৃশ্যমান স্থানে পণ্যের মূল্য তালিকা লটকিয়ে প্রদর্শন করেননি, করেছেন?
কিছু কয়েকটা ছিল আর বাকিটা তো দিছি, নিয়ে আসতে হবে।
কয়েকটা করেছেন। আপনার অন্যান্য বেসিক মাত্র 4টা আইটেম আপনি এখানে 4টা থেকে 5টা আইটেম করেছেন, কিন্তু আপনার অসংখ্য আইটেম আছে, সেগুলোকে আপনি মূল্য তালিকা প্রদর্শন করিয়েছেন?
না,
করেননি। তারপরে আরেকটা হচ্ছে এই অবৈধ প্রক্রিয়ায় যেগুলো হচ্ছে ক্ষতি হয়, মানুষের জীবন ও স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়, এমন প্রক্রিয়ায় দেখলাম যে আপনারা রান্নাবান্না করছেন, আপনার ফ্রিজের অবস্থা ভীষণ খারাপ, আপনার রান্নাঘরের অবস্থাও খারাপ, লবণের ভিতর যে কি জিনিস রয়েছে, কোনো কৌটার কোনো ঢাকনা নেই, রাতের বেলাতে নিশ্চয়ই তেলাপোকায় গিজগিজ করে।
ওটা তো আপনার লবণের ভিতরে আপু দেখতেই পারছেন আপনি যে একটু লবণের প্যাকেটেই ভিতরেই হয়তো ছিল, আর এটা তো আর কেউ মিস করবে না।
এটা আপনি হয়তো বললে তো হবে না,
ওদের চোখে পড়লে তো ওরা অবশ্যই ফালাবে।
ফেলাবে, কিন্তু আপনার কোনোটারই কোনো ঢাকনা নাই, সেজন্যই পড়ে যায় ভেতরে অনেক কিছু। বুঝতে পেরেছেন? আপনার কোনোটারই কিন্তু মানে স্বাস্থ্যের জন্য কোনো বৈধ প্রক্রিয়ায় আপনি এই কাজটা করছেন না, সমস্ত কিছুই অস্বাস্থ্যকর পরিবেশে আপনি রান্না বান্না করছেন। ফ্রিজেও আপনি যেভাবে প্রিজার্ভ করে রেখেছেন এটাও মোটেও ঠিক হয়নি, বুঝতে পেরেছেন? এখন এটার জন্য মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য 50,000 টাকা জরিমানা, আর এটার জন্য 1 লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডের এটা বিধান আছে আমাদের আইনে, ঠিক আছে? আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে। একটা ধারা আমরা বাদ দিচ্ছি, এটা আপনি অতি শীঘ্র সবগুলো আপনি যা যা তৈরি করছেন সব কিছু করে ফেলবেন, ঠিক আছে?